আপু, পুরো বাংলাদেশের মানুষ দাঁড়িয়েছে সাধারণ মানুষের পাশে এবং যারা বন্যা দুর্গত রয়েছে তাদের পাশে আপনারা এসেছেন, আপনাদের আহ্বানটা কি থাকবে?
আমাদের আহ্বানটা থাকবে হচ্ছে নারী পুরুষ হিজড়া লিঙ্গ কোনো কিছুই নয়, আমরা সবাই মানুষ, আমরা বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের প্রতিপাদ্য থাকবে। দশে মিলে করি কাজ, হারির রীতি নাহি লাজ, আমাদের কোনো ভেদাভেদ নেই।
আমাদের কোনো কিছু ভেদাভেদ নেই।
আমরা হাতে হাত রেখে এক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে কমলা রঙের বিশ্ব করতে চাই।
চমৎকার। কেমন সাড়া পাচ্ছেন বা এসে কেমন লাগছে?
অবশ্যই, যেহেতু আমি বলবো না যে আমাকে অনেক ভালো লাগছে দেখে, যে দেশে যে অবস্থা চলছে, আমাদের প্রাকৃতিক দুর্যোগের অবস্থা খুবই খারাপ অবস্থা। আমি বলবো না যে আমি অনেক হাসি খুশিভাবে আসছি, হয়তোবা আমি বলতে পারবো আপনাকে হাসি খুশিভাবে, কিন্তু আমার মনের ভিতর কী চলছে সেটা একমাত্র আমার আল্লাহ জানে। তো অনেকে ভাবতেছে যে আমরা এখানে অনেক মজা করার জন্য আসছি বা খেলাধুলা করার জন্য আসছি, না, এমন কোনো কিছুই না। সাধারণ জনগণ যেভাবে এখানে আসছে ত্রাণ দিতে, তো আমরাও সেভাবেই আসছি। এটাকে ত্রাণ বলে না, এটাকে বলে সাহায্যও বলবে না, এটা বলবে আমরা ভাই ভাই যেভাবে আমাদের দায়িত্ব, যেটা আমরা কর্তব্য পালন করতে আসছি, এটা আমাদের বড়রা যেভাবে করে চলে আসছে, আমরাও সেম সেভাবে ওনাদের দেখেই আমরা করে চলে আসছি।
দায়িত্ব
শিক্ষার্থীদের এই আন্দোলন, শিক্ষার্থীদের এই মহৎ উদ্যোগকে আপনারা কিভাবে দেখেন?
অবশ্যই খুব ভালোভাবে দেখি। আমাদের হিজড়া জনগোষ্ঠীর মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা আন্দোলনে এসেছিল, তারা তাদের তাদের সবটুকু দিয়ে এই স্বাধীনতা, বলবো দ্বিতীয় স্বাধীনতা এটা, তো এই স্বাধীনতায় তাদেরও কন্ট্রিবিউশন ছিল। এই আন্দোলনটা অবশ্যই দরকার ছিল, কারণ স্বৈরাচারকে কেউই পছন্দ করেন না। তো আমাদের দেশটা দ্বিতীয়বার আবার যখন স্বাধীন হয়েছে, ছাত্র সমাজের হাত ধরেই স্বাধীনতা এসেছে, আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা একাত্মতা পোষণ করছি।
আপনি কি বিশ্বাস করেন যে আমরা সবাই পাশে দাঁড়ালে এই বন্যাকে আমরা হারিয়ে দিতে পারি?
অবশ্যই এই আঠারো কোটি মানুষ যদি ওই লক্ষ মানুষের পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ বন্যা কেন, এর থেকে বড় বড় দুর্যোগে আমরা পাশে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ।
সমাজে অসংখ্য মানুষ রয়েছে, বিত্তবান রয়েছে, তাদের প্রতি আপনার আহ্বান বা আপনাদের আহ্বান কি থাকবে?
বিত্তবান যারা রয়েছে সমাজে, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে, তাদের প্রতি আমার একটাই আহ্বান থাকবে, ধনী গরিব নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ, দিন শেষে আমরা মানুষ, এটাই যেন বড় পরিচয় হয় এবং সবাই যেন এই সমাজ গড়ার এবং এই ক্রান্তিকালীন এই প্যান্ডেমিক সিচুয়েশনটা যেন চলে যায়, সেক্ষেত্রে কাজ করার আহ্বান থাকবে।
দিন শেষে আমরা মানুষ।
মানুষের জয় হোক। ধন্যবাদ।